দেখি সুশান্ত একটা লুক দিয়ে দাও। ভিডিও করছি, পুরো ডাইরেক্ট ভিডিও করছি।
চলো দেখে চলো আমি।
করতে হবে কি তা কি জানি।
দিদি দিদি একটু সাইড করুন, এক মিনিট, ওয়ান মিনিট। ও ঠাকুর মায়া মায়া হ্যাঁ আমাদের ঠাকুর
ঠাকুমা টাক মাথায় পড়ে আছে। ও ঠাকুর ঠিক আছে তো? হ্যাঁ ঠাকুমা আঙুল দেখাচ্ছে।
এ বন্ধু
দুই বন্ধু এক জায়গায়, তাই না? হ্যাঁ।
মাইক জেনারেটরের ইউনিয়নের সেক্রেটারি, দক্ষিণ চব্বিশ পরগনা।
হুম হুম অসিত ঘোষ, গোপালনগর।
নামটা কি একটু বলো? কোথা বাড়ি?
আর আমার এই ক্লাস ফ্যান বলে দাও, ক্লাস ফ্যান।
আছে মেলা কেমন?
ওটা কত মিনিট হয়েছে?
হুম দু।
ক মিনিট হয়েছে? দোকানদার তেলে ভাজা করছে দেখো। দাদা কেমন বাজার? খুব সুন্দর। এই তো জিলিপি, দই, সব রকম কিছু আছে, নিরামিষ তেলে ভাজা, মালাই বরের দেবু লাই দেবু দেবু
কমের দিকে এসো, কমের দিকে এসো।
দোকান।
দোকানদার ওখানে চুড়ি মাগড়ি দোকান ভালো করতো লোক। বাজার ভালো তো? বাজার মোটামুটি ভালো। আবার ঘুগনির বাজার যদি দুশো পঞ্চান্ন হয় তাহলে অন্য জিনিস কত হবে? ঘুগনির বাজার খুব ভালো, দুশো পঞ্চান্ন।
হুম,
আমাদের মির্জাদের, আমাদের গোপালনগরের অনেক বহু পুরনো মিষ্টি দোকানদার, আমাদের বন্ধু বান্ধব লোক। একটু নামটা বলো একটু।
স্টেশনে বসে, মথুরাপুর স্টেশনে বসে বলে দাও।
সমীরণ মিদ্যা,
হুম
আর কোথায় দোকান আছে?
মথুরাপুর,
আচ্ছা, আর কোথায়?
মথুরাপুর মেলা করি।
হুম, এই হচ্ছে।
আচ্ছা, বিভিন্ন জায়গায়। দিদির মুড়ি দোকানটা ভালো হচ্ছে। দিদির মুড়ি দোকানটা নাও। আমাদের এই প্রতি বছর এই সাতবিবি তলায় মেলা হয় এবং জ্যোৎস্না পক্ষে, প্রতি জ্যোৎস্না পক্ষে ফাল্গুন মাস, বৈশাখ মাসে আমাদের এখানে মেলা, এখানে কীর্তন হয়। এছাড়া বিভিন্ন প্রোগ্রামও হয়, জাঁতাল পূজা, বিভিন্ন রকম পূজা হয় এখানে। আমাদের এখানে এই সাতবিবি মা মন্দিরটা আজকের প্রায় দীর্ঘ দুশো বৎসরের পুরনো মেলা এটা। এখানে বিভিন্নজন বিভিন্ন মানসিক তার মনস্কামনা পূর্ণ হলে এখানে পুজো দিতে আসেন এবং বিভিন্ন গ্রামের মগরাহাট, মথুরাপুর, ডায়মন্ড হারবার বিভিন্ন থানার অন্তর্গত গ্রামবাসীরা এইখানেই পুজো দিতে আসেন। বিভিন্ন লোকের মনস্কামনা, রোগ থেকে মুক্তি পায়। এই নারায়ণী থান আছে এবং মা মনসা, শীতলা সব রকম আছে আমাদের এইখানে দেবতার। সাতবিবি মায়ের মেলা বলে এটা। এটা বাঁশবেড়িয়া গ্রাম, পোস্ট পূর্ব গোপালনগর, থানা ব্লক মন্দির বাজারের মধ্যে। আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার থেকে এসেছি। এটা আমি এখানে প্রতি বছর এই মেলাতে আসি। এই ননদ দুটো ছবি নাও তো, খুব ভালো মেয়ে। এসে এদিকে এসো, তাদের দোকান ছবি নেওয়া হচ্ছে। হ্যাঁ, লোক লোক চাইছি তো। দিবাকর ঘোষ, এই বাবু এদিকে হিসাব হচ্ছে। এই আমার কাকার ছবিটা নাও, কাকার ছবিটা নাও আগে, কাকার নান্নির ছবিটা ভালো করে।
ইয়া মামা কেমন আছে গো? ভালো আছো?
ঠিক আছে।
ও ঠাকুর, দু মিনিট যদি একটু, আচ্ছা এটা কত বছরের পুজো একটু বলবেন?
কত বছরের পূজা? এ প্রায় পাঁচশো বছরের উপর হবে।
পাঁচশো বছরের উপরে হয়ে গেছে।
পাঁচশো বছরের উপরে।
পাঁচশো বছরের উপরে হয়ে গেছে এই পুজোটা হয় এখানে। এবং এই যে পুজোটা হয় কত গ্রাম থেকে আসে, প্রায় কত জেলা জায়গা থেকে?
বহুত জায়গা থেকে, বহুত জায়গা, কটা গ্রামের নাম বলবো?
ডায়মন্ড হারবার থেকে আসে।
ও ডায়মন্ড ফামন্ডার সব জায়গা, ও লালুয়া ফালুয়া, ও আরও এদিকে অনেক এখানে শিবপুর টিপুর, এটা শিবপুরের লোক পারলে গিয়ে।
আচ্ছা, আমাদের এই মথুরাপুর ডায়মন্ড হারবার সব থেকে লোক আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠাকুরমশাইয়ের নামটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম রামকৃষ্ণ চট্টোপাধ্যায়।
নামটা একটু বলুন আপনার।
রামকৃষ্ণ চট্টোপাধ্যায়।
ঠিক আছে, খুব ভালো লাগলো। আজকের এই নারায়ণী থানের এখানে এই পুজো অর্চনা হচ্ছে। গ্রামবাসী বিভিন্ন জেলার এবং বিভিন্ন গ্রামবাসীর বৃন্দকে এখানে নিয়ে পুজো আজকের হচ্ছে। এই বলে আমি বেশি কিছু না, আমি সুকান্ত সর্দার, গ্রাম পোস্ট।